আসসালামু আলাইকুম। আজকে জানব আল্লাহর নবি আইয়ুব আলাইহিসসালাম ও শীতল পানির ঝর্ণার ঘটনা। আল্লাহর নবি আইয়ুব আলাইহিসসালাম ছিলেন হজরত ইব্রাহিম আলাইহিসসালামের ছেলে হজরত ইসহাক আলাইহিসসালামের বংশধর। কুরআনের প্রখ্যাত ব্যাখ্যাকার ঐতিহাসিক ইবনে কাসিরের রহমাহুল্লাহ বর্ণনা অনুযায়ী তিনি ছিলেন নবী ইসহাক আলাইহিসসালামের নবী ইয়াকুবের যমজ ভাই ইসের পৌত্র, আর তার স্ত্রী ছিলেন নবী ইয়াকুবের আলাইহিসসালামের নবী ইউসুফ আলাইহিসসালামের পৌত্রী লাইয়া বিনতে ফরমাইন ইবনে ইউসুফ। অধিকাংশ বর্ণনা অনুযায়ী তিনি নবী হিসেবে প্রেরিত হয়েছিলেন হযরত ইউসুফ আলাইহিসসালাম ও হযরত মুসা আলাইহিসসালামের মাঝামাঝি সময়ে। আল্লাহ তাআলার অনুগ্রহে জীবনের প্রথম দিকে আইয়ুব আলাইহিসসালাম ধন সম্পদ সন্তান সন্ততিতে পরিপূর্ণ একজন মানুষ। তারপর জীবনের এক পর্যায়ে আল্লাহ তাআলা তাকে পরীক্ষায় ফেলেন। তিনি তার ধন সম্পদ হারান, সন্তানদের হারান এবং গুরুতর অসুস্থতায় আক্রান্ত হন। কিন্তু তিনি আল্লাহ তাআলার রহমতের আশা, আল্লাহ তাআলার উপর ভরসা ও ধৈর্য হারাননি। তাই আল্লাহ তাআলা তার উপর সন্তুষ্ট হন এবং আবার তাকে সুস্থতা, পরিবার, সম্পদ দান করেন। পবিত্র কুরআনের সূরা আম্বিয়াতে আল্লাহ তাআলা বলেন, স্মরণ করুন আইয়ুবের কথা, যখন তিনি তার প্রতিপালককে ডেকে বলেছিলেন, আমি দুঃখ কষ্টে পতিত হয়েছি আর আপনি তো সর্বশ্রেষ্ঠ দয়ালু। তখন আমি তার ডাকে সাড়া দিলাম আর তার যত দুঃখ কষ্ট ছিল তা দূর করে দিলাম এবং তার পরিবার পরিজন তাকে ফিরিয়ে দিলাম, আর তাদের সাথে তাদের মতো আরও ছিল দিলাম আমার পক্ষ থেকে রহমত ও ইবাদতকারীদের জন্য উপদেশ স্বরূপ। সূরা আম্বিয়া আয়াত 83-84। সূরা সোয়াদে আল্লাহ তাআলা বলেন, আর স্মরণ করো আমার বান্দা আইয়ুবকে, যখন সে তার রবকে ডেকেছিল, শয়তান তো আমাকে কষ্ট ও আযাবে ফেলেছে, অর্থাৎ আমার ধৈর্য চুক্তির ঘাটতিতে আমাকে আল্লাহর অকৃতজ্ঞ বান্দা বানানোর জন্য কুমন্ত্রণা দিয়ে চলছে। আমি বললাম, তুমি তোমার পা দিয়ে ভূমিকে আঘাত করো, এই হচ্ছে গোসলের শীতল সুশীতল পানি আর পানীয়, আর আমার পক্ষ থেকে রহমত স্বরূপ ও বিদ্যমানদের বুদ্ধিমানদের জন্য উপদেশ স্বরূপ। আমি তাকে দান করলাম তার পরিবার পরিজন ও তাদের সাথে তাদের অনুরূপ অনেককে। সূরা সোয়াদ 41 থেকে 43। এই আয়াতগুলো থেকে বোঝা যায় আল্লাহ তাআলা যখন তার নবী আইয়ুব আলাইহিসসালামকে পরীক্ষায় ফেলেন, তার ধন সম্পদ সন্তান সবই তার কাছ থেকে কেড়ে নেন এবং তাকে অসুস্থতায় ফেলেন।
তখন তিনি আল্লাহর কাছে এই অবস্থা থেকে মুক্তি চেয়ে দোয়া করছিলেন, তার রহমত প্রার্থনা করছিলেন। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন, তাকে আদেশ দেন তিনি যেন পা দিয়ে মাটিতে আঘাত করেন। তিনি তা করতেই একটি ঠান্ডা জলের ঝর্ণা সৃষ্টি হয়। আল্লাহ তাআলা তাকে ওই পানি দিয়ে গোসল করান, ওই পানি পান করার নির্দেশ দেন এবং তাকে পূর্ণ সুস্থতা দান করেন। তাকে আবার পরিবার দান করেন, আগের চেয়ে অনেক বেশি সম্পদ তাকে দান করেন। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালাম 18 বছর রোগ ব্যাধিতে ভুগছিলেন। এ সময় তার আত্মীয় স্বজন সহ সবাই তাকে পরিত্যাগ করছিল, শুধু দুইজন ঘনিষ্ঠ বন্ধু ছাড়া। তারা প্রতিদিন সকাল ও সন্ধ্যায় তার খোঁজ নিতে আসত। একদিন তাদের একজন অন্যজনকে বলল, তুমি জানো, আল্লাহর কসম, আইয়ুব অবশ্যই এমন কোনো পাপ করেছেন যা দুনিয়ায় আর কেউ করেনি। অপরজন জিজ্ঞাসা করল, তুমি কেন এমন বলছো? সে বলল, দেখো, 18 বছর ধরে আল্লাহ তার প্রতি করুণা করেনি, রোগ দূর করেনি। পরে তারা যখন আইয়ুব আলাইহিসসালামের কাছে গেল, তখন এক বন্ধু তা বলেই ফেলল। তখন আইয়ুব আলাইহিসসালাম বললেন, তুমি কি বলছো তুমি তা জানো? তুমি কি বলছো আমি জানি না, তবে আল্লাহ জানে। আমি যখন দুই ব্যক্তিকে আল্লাহর নামে শপথ করে ঝগড়া করতে দেখতাম, তখন আমি ঘরে ফিরে তাদের পক্ষ থেকে কাফফারা দিতাম, এই ভয়ে যে তারা আল্লাহর নাম সত্য ছাড়া অন্য কোনো ক্ষেত্রে নিয়েছে কিনা। অর্থাৎ তিনি বলতে চেয়েছেন তিনি সব সময় আল্লাহ তাআলাকে সন্তুষ্টি করার যথাসাধ্য চেষ্টা করছেন এবং তিনি কোনো পাপ করছেন বলে তারা যে ধারণা করছে তা সত্য নয়। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আইয়ুব আলাইহিস সালাম প্রয়োজন পূরণের জন্য বাইরে যেতেন। প্রয়োজন পূরণ শেষে তার স্ত্রী তার হাত ধরে তাকে ঘরে ফিরিয়ে আনতেন। একদিন তিনি দেরি করলেন, আল্লাহ তাআলা তার কাছে ওহী পাঠালেন, আপনার পা দিয়ে মাটিতে আঘাত করুন, ওই পানি দিয়ে গোসল করুন, তা পান করুন। স্ত্রী তার দেরি দেখে খুঁজতে বের হলেন। তিনি যখন ফিরে এলেন তখন আল্লাহ তাআলা তার সমস্ত কষ্ট দূর করে দিয়েছেন এবং তিনি আগের চেয়ে সুন্দর ও সুস্বাস্থ্য হয়ে গেছেন। স্ত্রী তাকে দেখে বললেন, আল্লাহ আপনার মঙ্গল করুক, আপনি কি ওই নবীকে দেখেছেন যিনি এতদিন রোগে ভুগছিলেন? আল্লাহর কসম, সুস্থ অবস্থায় তিনি আপনার মতোই ছিলেন। তখন আইয়ুব আলাইহিসসালাম বললেন, আমিই সেই নবী। তার ছিল দুটি গুদাম ঘর, একটি গমের জন্য, অন্যটি যবের জন্য। আল্লাহ তাআলা দুটি মেঘ পাঠালেন, একটি গমের গুদামের ওপর বর্ষিত হয়ে সেটিকে স্বর্ণে পরিপূর্ণ করে দিল, আর অন্যটি যবের গুদামের উপর বর্ষিত হয়ে সেটিকে পরিপূর্ণ করে দিল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আইয়ুব আলাইহিস সালাম নগ্ন অবস্থায় গোসল করছিলেন, তখন স্বর্ণের একটি পোকা তার সামনে পড়ল। তিনি পোকাটি কাপড়ে তুলে নিলেন। আল্লাহ তাআলা বলেন, হে আইয়ুব, আমি কি তোমাকে এর চেয়ে বেশি দান করিনি? তিনি বললেন, হ্যাঁ হে আমার রব, কিন্তু আমি আপনার কোনো বরকত থেকে মুখ ফিরিয়ে থাকতে পারি না। সহিহ বুখারী। হযরত আইয়ুব আলাইহিস সালামের ঘটনা থেকে আমরা ভালো খারাপ সব অবস্থার আল্লাহর প্রতি পূর্ণ আস্থা রাখার শিক্ষা পাই, আর শিক্ষা পাই বিপদে আপদে ধৈর্য ধারণের। আইয়ুব আলাইহিস সালাম নিজের সম্পদ, সন্তান, সুস্বাস্থ্যতা ও সব হারিয়ে আল্লাহর রহমতের আশা ছেড়ে দেননি, ধৈর্য হারাননি। এর প্রতিদানেও তিনি পেয়েছেন আল্লাহ তাআলার কাছে আরও বেশি পরিমাণ বরকত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জেনে রাখো, আপনারা যা অপছন্দ করেন তাতে ধৈর্য ধারণ করায় রয়েছে অনেক কল্যাণ, আর নিশ্চয় সাহায্য ধৈর্যের সঙ্গে। কষ্টের সঙ্গে আসে স্বস্তি এবং কঠিন সময়ের সঙ্গে রয়েছে সহজতা। জাযাকাল্লাহু খায়ের।